জমা জলের কারণে নিত্যদিন বাড়ছে দুর্ভোগ। এরই প্রতিবাদে রাজপুর সোনারপুর পুরসভার বোড়াল শাখা অফিসে বিক্ষোভ দেখালেন রাজপুর সোনারপুর পুরসভার 32 নম্বর ওয়ার্ডের নিশ্চিন্তপুর এলাকার বাসিন্দারা। তাদের বক্তব্য, প্রতি বছরই বর্ষার সময় জল জমার দুর্ভোগ পোহাতে হয় তাদের। এই বিষয়ে বারবার বিভিন্ন জায়গায় দরবার করেও কোনো সুরাহা হচ্ছে না। এরই প্রতিবাদ জানাতে তারা পুরসভার বোড়াল শাখা অফিসে বিক্ষোভ দেখান।
আমি কাঠালিপাড়া এসেছি, বোড়াল 34 নম্বর ওয়ার্ড থেকে এসেছি।
কেন এসছেন আপনারা?
আমাদের কোনো কাজ করেনি কাউন্সিলর। আমাদের কথা দিয়েছিল যে আমার বাবা একটা, আমার কথা একটা। আজ উনি এই 10 বছর হতে চলো, একটা কাজ করে আসেনি। জল তো প্রথম থেকেই 6000 থেকে জল তো সরছেই না, এখনো পর্যন্ত একদিন দেখা করতে যায়নি।
দেখুন, আমার ওয়ার্ডটা হলো রাজপুর সোনারপুরের 34 নম্বর ওয়ার্ড। আমার ওয়ার্ডে হলো একটা পুরো কড়াইয়ের মতো, একটু ভারী বৃষ্টি হলেই এখান থেকে জল বেরোয় না, নিকাশি ব্যবস্থা খুব খারাপ। তা আমাদের রাজপুর সোনারপুর পৌরসভার যেটুকুনি আমরা ফান্ড পাই খুব অল্প, সেখানে যেই মানে একদম নিকাশি ব্যবস্থা করে জলটা বার করবার জন্য যে টাকা প্রয়োজন সেই টাকা আমাদের ওয়ার্ডের ফান্ডেও নেই। এছাড়া আমরা এটা এস্টিমেট করে রেটিং করে রেখেছি। আমাদের বিধায়ক কথা দিয়েছেন এটা উনি করবেন, আশা করি আমার বিশ্বাস উনি এই কাজটা করবেন।